Hi guys, তো welcome to our another blog. আর সবাই দেখে ভাবছো হয়তো আবার সেই new Cooch Behar, new Cooch Behar, new Cooch Behar, but এই নিউ কুচবিহারের কারণ একটাই, মোটামুটি গত রবিবার বা তার আগের রবিবার থেকে আমরা খালি ঘুরেই চলছি। বাট ওটা পুরী গেছিলাম, তো তারপরে আবার গৌহাটি, দেন আবার শিলিগুড়ি, তো আজকে আবার যাওয়া হচ্ছে কোথাও। বাট ট্রেন আছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি সেটা আগে। শিলচর কলকাতা ট্রেন, যেটা তোমার 9টা 20 টাইম, বাট ট্রেনটা লেট আছে, 10টা 25-এ অ্যারাইভ করবে। অ্যাকচুয়ালি আজকের জার্নিটা ওই লাস্ট যে গুয়াহাটির ব্লগটা তোমরা দেখেছিলে, তো সেখানে যারা যারা আমরা গেছিলাম আমার ওই কলিগদের সাথে, তো তাদেরকে নিয়ে গতকাল একটা প্ল্যান হয়ে গেল যে চলো কোথাও ঘুরে আসি। তো সেই ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে আজকে আমার যাওয়া। আর এবার কোথায় যাচ্ছি সেটা এখনও প্ল্যান হয়নি, বাট যাবো আপাতত কলকাতা চিতপুর স্টেশনে আমরা নামবো, দেন ডিসাইড করবো কোথায় যাই। তো এবার আমি নিউ কুচবিহার থেকে উঠছি, আর ওদিকে বাকিরা এনজিপির থেকে উঠবে, কেউ মালদার থেকে উঠবে। কিন্তু আমি স্টেশনে যাচ্ছি, প্ল্যাটফর্মে যাই, এবার ট্রেনের জন্য অপেক্ষা করি আর কি। সবাই ভালো থাকো আর দেখতে থাকো আমাদের এই ব্লগটা। আর চ্যানেলটার নাম তো সবাই জানো, Singha Session। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা পজ হয়ে গেছিলো এই কারণে যে ওই কথা বলতে বলতে হঠাৎ করে একটা ফোন আসে, তো ফোনটার মধ্যে ট্রু কলারে দেখাচ্ছে আননোন নাম্বার, বা ট্রু কলারে দেখাচ্ছে মিল্ক বলে। তো আমি ফট করে ভাবলাম যে মিল্ক মিল্ক বলে এটা কী নম্বর। তো তখন দেখলাম যে ভাবলাম এত রাতে কি দুধওয়ালা ফোন করছে নাকি, কারণ কিছুদিন ধরে আমার বাড়িতে যে দুধ দিয়ে যায়, তো তার কাছে দুধ নিচ্ছি না, তো কারণ বেশিরভাগ সময় বাইরে ঘুরে বেড়াচ্ছি যার কারণে। তো পরে ফোনটা রিসিভ করলাম, দেখি না আমাদের একজন দাদা আছে, তো দাদাও আমাদের সাথে যাচ্ছে। তো ওই জার্নিতে আমি তোমাদের দেখিয়ে দেবো যে কোন দাদা ফোন করেছিল। তো ওই দাদা মানে নতুন নাম্বার নিয়েছে, তো যার কারণে হঠাৎ করে মিল্ক দেখে আমিও ঘাবড়ে গেছিলাম, তো যার কারণে ভিডিওটা পজ হয়ে গেছিলো। রাত যত বাড়ছে প্ল্যাটফর্ম তত খালি হচ্ছে, প্যাসেঞ্জারের সংখ্যাও কমে যাচ্ছে। তো ফাইনালি ট্রেন এসে পড়লো। তো এখন আমি ডিনারটাও করে নিচ্ছি। এখানে আলু ভাজা দিয়ে রুটি, আর এটা হলো আমাদের সিট রয়েছে।
তো এখন বাজে রাত্রি 12টা 35, 32 মিনিট। ট্রেন এখন ধূপগুড়িতে। Next office new Jalpaiguri.
দুটো, এই দুটোর সময় ট্রেন এখন এনজিপিতে ঢুকছে। তো প্রায় 1.5 ঘন্টা লেট, কারণ এখানে ঢোকার কথা ছিল 12:30, সেটা 1.5 ঘন্টা লেটে দুটোর সময় এনজিপিতে ঢুকলো।
তো এই ফাইনালি এরা এসে গেল। এই যে হাওলদার, অশোক, দীপঙ্কর দা।
পাগলামি, সব পাগলামি শুরু হয়ে গেছে।
আমরা এসে গেছি, আমরা যাচ্ছি, আমরা চলছি, চলছি, চলবো, লড়ছি, লড়বো।
হবে
হবে হবে হবে হবে।
এই হলো একদম হবে হবে। এরা এখন জানি না কি অবস্থায় আছে এখন। ওই যে পিছনে যে বললাম মিল্ক, যার নাম ওই হলো আমাদের মিল্ক দাদা, ঠিক আছে। আর এ একদম এখন খুব সুস্থ মাথায় আছে, একদম সুস্থ।
হ্যাঁ, সব থেকে সুস্থ বেশি হই আছে।
Good morning guys, তো welcome to Singha Session. তো এখন বাজে সকাল 10:30, আর এখন আমরা মোটামুটি ট্রেনটা এখন 3 ঘন্টা লেটে চলছে। সকালে 8টার দিকে মালদা বার করলো, আর মোটামুটি আধা ঘন্টা আগে জাস্ট ঘুম থেকে উঠলাম। ব্রেকফাস্টও মোটামুটি হয়ে গেল। তো নেক্সট মোটামুটি দেখাচ্ছে যা 3টে বেজে যাবে পৌঁছাতে পৌঁছাতে। ফাইনালি 3 ঘন্টা লেট করে 4টার সময় কলকাতা স্টেশনে পৌঁছলো ট্রেনটা। আমি এটা বলে দেবো ভিডিওতে। এই কেকটা কি মনে পড়ে কারোর? এই কেকটা হলো বাপুজি কেক। এটা মেবি কলকাতার খুব ফেমাস কেক। তো লাঞ্চ তো হয়ে গেছে অলরেডি, ট্রেনে খেয়ে নিয়েছিলাম। তো এখন ট্রেন থেকে নেমে এখন এটা একটু খেয়ে দেখছি কেমন। সে ছোটোবেলায় খেয়েছিলাম, আর এখন আবার খাওয়া। এই যে দীপঙ্কর দা তো খাওয়া শুরুই করে দিয়েছে অলরেডি। তো ফাইনালি এখন ওলা বুক করে নেওয়া হলো, আর এখন আমরা ওই হোটেলের উদ্দেশ্যে যাচ্ছি। তো পিছনে বাকি সবাই আছে, আর সামনে একটা গাড়ি চলে গেছে। লিস্টে বসে আছে, কখন খাবার আসবে না আসবে। এক একজনের মুখের অবস্থা এরকম, শুকিয়ে একদম কাঠ হয়ে গেছে, কাঠ।
সকলে আমাদের অবস্থা সেই।
তো ডিনার সেরে এখন আসলাম এই একটা পানের দোকানে, তো পান টান খাওয়া হবে।
এই মজাদার এখানে পান বানানো হচ্ছে।
वाह,
बहुत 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 देना पड़ेगा, मसाला का शेष नहीं है।
এটা তো
কি বলছিস এসব নেশা টেশা?
ভয়েস ওভার করে না না, ভয়েস ওভার করে।
না না, এটা নেশা নেশা। এই যে ছেলেটা, আমার মুখ দেখা মালদা থেকে দেখে রাখলে এই যে এই ছেলেটা সোমন দাস, পুরো এখন মাল খেয়ে পুরো টাল হয়ে যাচ্ছে।
না না, একদম।
আর এটা আমার জন্য পান রেডি হচ্ছে, মিঠা পাতা 120 উইথ কিমা। सेवन थोड़ा सा दे लीजिए। और सुपारी जो है ना वो भाजा वाला दीजिएगा सिर्फ, बस। আমার পানটাকে বাটা হবে ভাজা ভাজা वाला।
তো এই হলো আমার পান, দেখি খেয়ে এখন কেমন লাগে।
Good morning guys. So welcome to our another day, not another vlog. তো আজকে এখন বাজে সকাল 6টা। তো এই এখন আমরা যাচ্ছি হাওড়া স্টেশনে, কারণ ওখান থেকে আমাদের ট্রেন আছে যেটা তোমার NJP to New Digha flag station, তো পাহাড়িয়া এক্সপ্রেস, সেটা থেকে আমাদের টিকিট কাটা আছে। তো এখন বাজে 7:20-র মতো। তো আমরা এখন প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি।
फाइनली हम लोग हावड़ा स्टेशन में पहुंच गया है। अभी हम लोग दीघा जा रहे हैं, न्यू दीघा। पूरा टीम लेके 2 से 4 दिन हम लोग क्या करेंगे, वहीं एंजॉय करेंगे।
यस।
कोई काम नहीं होगा, सिर्फ एंजॉयमेंट होगा, ठीक है ना।
পৌঁছে গেলাম দীঘা। তো এখনো হোটেল দিকে যাচ্ছি। তো এখানে আছে পনির কড়াই, কড়াই পনির আর ডাল ফ্রাই আর হলো রাইস। এটা হচ্ছে আজকের লাঞ্চ, ডাল ফ্রাই, পনির, কড়াই পনির, আলু পোস্ত, আর এখানে রয়েছে আলু বোঁদে। খাওয়ার লোকদের খাওয়ার জন্য ডাকছে। দেখো কি, আর এই যে আমাদের হোটেলটা, হোটেল বিচ ভিউ, এটা রয়েছে আমাদের হোটেল। তো বেরিয়ে গেলাম বিচে ঘুরতে সবাই মিলে। বাহ, তো ঠিক আছে, তো কেমন লাগছে আমাকে একটু সবাই কমেন্টে জানিও। একটা নতুন শার্ট, এটা সবাই পরছিলাম মনে নেই লাস্ট, বাট নতুনই মনে হচ্ছে কেন। চলে আসলাম দীঘা সমুদ্রে। ওয়াও, গুড মর্নিং গাইস। তো আজকে এই জার্নির সেকেন্ড ডে, দীঘাতে আমাদের সেকেন্ড ডে। তো এই সেকেন্ড ডেতে অনেকটা লেট হয়ে গেছে, প্রায় 8:30 বেজে গেল। আমি একটু তাড়াতাড়ি সব কিছু করে নিচে ব্রেকফাস্ট রেডি আছে, ব্রেকফাস্ট করে রেডি হয়ে যাবো উদয়পুরের উদ্দেশ্যে। তো এটা ব্রেকফাস্ট করে নিচ্ছি সকালে। এখন আমরা যাচ্ছি সবাই সরি মন্দারমণি নয়, উদয়পুর। ওখানে কি হয়, ওখানে অ্যাকচুয়ালি উল্লাস হয়, উল্লাস। চারিপাশে অনেক কিছু কীর্তন হচ্ছে, যার কারণে কিছু শোনা যাচ্ছে না সেইভাবে। আর এখন আমরা এই উদয়পুর বিচ, এখানে এখন সবাই এখানে উল্লাসই করতে আসছে। এই উদয়পুর বিচ আমরা এসে গেছি। তো এই সব মাছগুলো রেডি হচ্ছে, আলটিমেট এগুলোই ফ্রাই হবে। হ্যাঁ, এখনো পর্যন্ত কিছু হয়নি, বাট কেন জানি নেচে চলছে।
এখন যাওয়া হচ্ছে লাড্ডু কিসে করে? বটবটি, বটবটি একদম। অ্যাকচুয়ালি আমি তো খাইনি, বাট এরা সবাই খেয়ে না, পুরো লাল হয়ে গেছে।
তো এটা ছিল আমাদের ইভিনিং স্ন্যাক্স।
এখন চলে যাচ্ছে কোল্ড ড্রিঙ্কস।
গুড মর্নিং সবাইকে। তো এখন আমাদের সবার ফেরার পালা, প্যাকিং ট্যাকিং সব করা হয়ে গেছে।
আসলে এগুলোই হলো বৈশিষ্ট্য বাস স্ট্যান্ডে। উনি বিক্রি করছে ছোলা মাখা। বাস থেকে নেমে আমরা হোটেলে চলে আসলাম। তো হোটেলটা লেক মার্কেটের আশেপাশেই, ট্রানজিট হাউস বলে। তো সেই খুব সুন্দর লাগছে হোটেলটা, কারণ এটা হচ্ছে পুরোনো পুরোনো ব্যাপারটা রয়েছে। হোটেলটা ভিউ দেখিয়ে দিচ্ছি, হোটেলটা ঠিক এরকম রয়েছে। ফাইনালি এখন বাজে 11:17, ট্রেনটা মোটামুটি 10 মিনিট লেটে নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছালাম। এবার আজকে রাত্রে এখানেই স্টে করবো, দেন কালকে সকালে বন্দে ভারত ধরে আমি কুচবিহার চলে যাবো। এই সেই বন্দে ভারত, যেটাতে আমার অনেকদিন ধরে বসার ইচ্ছে ছিল। আজকে এই ট্রেনেই আমার টিকিট কাটা ছিল।
You are requested to contact IRCTC supervisor Mr. Richard Manga is available on board for your assistance. Mobile number 8595936279.
যে 7:37, আর ট্রেনটা জাস্ট কুচবিহারে পৌঁছে গেল বন্দে ভারত। তো এখানে আমার এই টোটাল ট্রিপের জার্নিটা এখানে আমি এন্ড করছি। Thanks for watching this video. যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। নাম তো সবার জানাই আছে, Singha Session. আর এই ভিডিওটাগুলো, যেসব ভিডিওগুলো এখনও পর্যন্ত করলাম, ব্লগগুলো, সেগুলো অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড যার যেটা কমেন্টে সেটা অবশ্যই করে ভিডিওটা শেয়ার করে দিও। Thanks for watching this video.